নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার চলে এসেছে। তো আজকের পর্বের রিভিউতে ঝাঁপি তো এদিকে অপেক্ষা করছে, ঘড়িতে 4:30 বেজে গেছে, এখনও কিন্তু কারোর আসার পাত্তা নেই। আর এদিকে ঝাঁপির শাশুড়ি তার দলবল মানে তার সমিতিকে নিয়ে বসেছে সেখানে, বাকি মহিলাদের আর মানে বাইরের নিয়ে বলছে, কিরে ঘড়িতে ভালো করে চার্জ মানে মোবাইলে চার্জ দিয়ে এনেছিস তো, অ্যালার্মটা দিয়ে রাখ, দেখিস টাইম মতো যাতে অ্যালার্মটা বাজে, সময় হলে একেবারে ভিডিও করতে শুরু করে দিবি। মানে এই সমস্ত বলে আর কি ঝাঁপিকে শোনাচ্ছে, মানে বলতে চাইছে যে ঝাঁপি যাদের উপর ভরসা করেছে তারা আর আসবে না, ঝাঁপির টাকা পয়সা ব্যবসা সবকিছুই গেল, তাই বলতে চাইছে। ঝাঁপি বলছে যে এখনো তো সময় আছে তাই না বলো কাসাইদি, এখনো তো 5টা বাজেনি ঘড়িতে, সবে তো 4:30 বাজে। কাসাই বলছে আমারও খুব চিন্তা হচ্ছে রে, ওরা আসবে তো। আর ওদিকে যারা মহিলারা এসেছে তারা বলছে তুই কাদের ভরসা করলি ঝাঁপি, তুই কি আর কাউকে পেলি না, এইভাবে বলছে। বলছে যে তোর বুদ্ধি শুদ্ধি কি অজয়ের জলে চুবিয়ে এসছিস, 5টা কেন কোনো জন্মেও আসবে না, তাই বলছে। ঝাঁপির শাশুড়ি বলছে দেখো আমি কাকে নিয়ে ঘর করি, যে মানুষ চেনে না তাকে নিয়ে আমি ঘর করছি। তো ঝাঁপির তো এবার খুব রাগ হয়েছে, ঝাঁপি এবার গেছে বলতে যে কি আমি মানুষ চিনি না, কি বলছো তুমি আরেকবার বলো কথাটা। তখন পিসিমণি গিয়ে বলছে যে ছেড়ে দে, এখন কোনো কিছু বলিস না, এই বলে ঝাঁপিকে অন্যদিকে নিয়ে যায়। ঝাঁপিও বলছে যে দেখো সবসময় আমার পেছনে এইভাবে লাগে, কার ভালো লাগে। পিসিমণি দিয়ে কাসাইকে বলছে দেখ না তোর মা সবাইকে ডেকে নিয়ে এসছে এখানে মজা দেখবে বলে। বলে মা তো এরকমই জানোই তো। এদিকে কাকিমণি মন্দির থেকে পুজো দিয়ে এসছে, তো এবার প্রসাদ দিচ্ছে সবাইকে, ঝাঁপি টাপি সবাইকে দেয়, ওই যারা এসেছে মহিলারা তারা তাদেরকেও দিচ্ছে। তো বলছে ভালো করে পাক থেকে বেরিয়ে এসো, ভগবানের কাছে প্রার্থনা করো যাতে পাক থেকে বেরোতে পারো, না হলে আচার বানিয়ে বানিয়ে বাড়িতে শুধু ঢিকিই হবে, তাই বলছে। ঝাঁপির তো এবার খুব খারাপ লাগে, তো বাইরে থেকে এসেছে অতিথি হিসেবে, তার মধ্যে আবার এরকম কথা বলছে বাড়ির মানুষের বিষয়ে। ওই বলছে হ্যাঁ হ্যাঁ ভুটু কাকিমার মতো বাড়িতে বসে গাব জল দাও, তাহলেই তোমাদের জীবন সার্থক হয়ে যাবে, তাই তো। দীপের মা বলছে ঝাঁপি মুখ সামলে কথা বলবি, ভুটু আমার অতিথি। ঝাঁপি বলছে হ্যাঁ তাহলে অতিথিকে অতিথির মতো কথা বলতে বলো, আমাকে যাতে মানে ইয়ে করতে না আসে, খোঁচা মারতে না আসে। তো ঝাঁপিকে দীপের মা উল্টোপাল্টা কথা বলতে শুরু করেছে, কেন রে তুই উল্টোপাল্টা লোক বাড়িতে ডেকে এনে উল্টোপাল্টা ব্যবসা চালাবি আর আমরা কিছু বলতে পারবো না? এখন যদি ওরা চলেও আসে, তখন ওদিক থেকে দেখা যাচ্ছে যে ইনকা, দীপ আর রনিত ঢুকছে। দীপ বলছে আসবে না মা, দীপ বলছে কোনো মতেই আসবে না। এবার ঝাঁপিকে বলছে আমার শুধু খারাপ লাগছে মাঝখান থেকে কাকিমাটার খারাপ লাগবে, কারণ কাকিমা স্বপ্ন দেখতে শুরু করেছিল। তো এরপর থেকে তোকে আমি এটাই বলবো যে কারো ইমোশন নিয়ে এইভাবে না খেলিস না। এবার তো ঝাঁপির মনটা খুব খারাপ হয়ে গেছে, ঝাঁপি নিচে বসে কাঁদতে শুরু করে দিয়েছে। তখন একটা আওয়াজ পায়, সরকার দিদি আছো? বলছে আমি এসেছি গো। দেখছে ভগবান জেঠু আসছে। বলে তুমি এসেছো ভগবান জেঠু? তখন বলছে কি ভেবেছিলে আসবো না, আমরা গরিব গো, ভিক্ষে করে খাই, কিন্তু তা বলে চোর নই।
তখন ঝাঁপি বলছে আমার বিশ্বাস ছিল গো, তাই তো তোমাদের জিনিসগুলো দিয়ে এসেছিলাম। যেন আমাকে অনেকে অনেক কিছু বলেছিল যে ওরা আসবে না, আরও অনেক কিছু, কিন্তু আমি বিশ্বাস করিনি ওদের, আমি তোমাদের বিশ্বাস করেছি। তখন বলছে যে শুধু আমি একা নয় গো, মানে ঝাঁপি বলছে তো যে আচার বিক্রি করতে পেরেছো, বলছে শুধু আমি একা নয়, সবাই আচার বিক্রি করেছে, ওই দেখো। এই বলে সবাইকে ভেতরে ডাকছে, আয় তোরা ভেতরে আয়। এই বলে সবাই তখন ভেতরে আসছে। এবার তো সবাই দেখে অবাক। দীপ বলছে ও my goodness, এরা সত্যি সত্যি এসেছে। তখন ওই ভগবান জেঠু বলছে ঝাঁপিকে, সবাই তোমাকে আচার বিক্রির টাকা দিতে এসেছে। শুনে তো সবাই খুশি। এদিকে সবাই যখন ঢুকেছে, ঝাঁপির তখন শাশুড়ি বলছে এই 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 এটা কি পেয়েছো, ঢুকে চলে আসছো সবাই মিলে। বলছে এবার ভিখিরিরা যারা ওরা এসেছে, বলছে ভিক্ষে চাইতে আসলে চৌকাঠের ওপারে দাঁড়াতাম, কিন্তু আমরা তো ব্যবসার টাকা বুঝিয়ে দিতে এসেছি, আমরা তো ব্যবসা করতে নেমেছি দিদির সাথে, তাই দিদি কিন্তু আমাদের সম্মান দিয়ে কথা বলেছে। একজন বয়স্ক ভদ্রলোক বলছে, তাই বলছে আপনিও কিন্তু আমাদের সম্মান দিয়ে কথা বলুন কাকিমা। এবার বয়স্ক লোক ওনাকে কাকিমা বলছে, কি কাকিমা? ঝাঁপিরা তো হাসতে শুরু করেছে, কাঁসাইও হাসছে, বলছে বুড়ো ভাম চোখে দেখতে পাও না, আমি তোমার কাকিমা, দাঁড়াও বের করছি তোমার সোফায় বসা, মানে সোফায় বসে কথা বলবে বলছে তো। তো লোক মানে ঝাঁপি বলছে এই জেঠি জেঠি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিছু বলতে যেও না, ওদের কিন্তু মুখ খুব চোখা, কি বলতে কি বলে দেবে, দেখা গেল এরপরে দিদিমাই বলে বসলো। এরপরে কিছু বলতে যাবে কি ঝাঁপি শাশুড়ি তখন বলছে, থামো থামো, ওরা কি বলতে এসছে সেটা শুনি, তুমি পরে বলো। কাঁসাই তো ওর মাকে ওখান থেকে নিয়েই চলে যায়। তো ঝাঁপি এবার বলছে তোমাদের বিক্রি ভাটটা কেমন হলো গো? তখন বলছে যে ভালো ভালো, খুব ভালো, আমার তো চারটে দুটোই বিক্রি হয়ে গেছে, আরও চারটে দাও। একজন বলছে আমার একটা হয়েছে, একটা কাল হয়ে যাবে, আমাকে তিনটে দাও। একজন বলছে আমার দুটো হয়ে গেছে, আমাকে চারটে দাও। যে খাচ্ছে না সে আরও নিতে চাইছে, মানে আরও চাইছে, বেশি বেশি করে চাইছে। তো এটা শুনে তো সবাই খুব খুশি। এবার ওই ভগবান জেঠু বলছে এ নাও আমার দুটো শিশির এই যে 160 টাকা। তখন ঝাঁপি বলছে আমার হাতে না গো, দাঁড়াও। এই বলে কাকিমুনিকে নিয়ে আসে, বলছে এই যে ইনি হচ্ছেন মালকিন, তুমি এই এনার হাতে দাও। বলছে তোমরা যার আচার বিক্রি করছো ইনি হলেন তার মালকিন, নাও এনার হাতেই টাকাটা তুলে দাও। এবার তো পিসি এসছে কাকিমার কাছে, পিসি তখন মানে কাকিমা তখন পিসিকে জড়িয়ে ধরে খুব কাঁদছে। তখন ওদিকে মহিলাগুলো বলছে এতদিন ভিখিরিদের টাকা নিতে দেখেছি, এখন ভিখিরিদেরকে টাকা দিতে দেখছি। কাকিমণিকে বলছে যে জেঠুর ওখান থেকে 20 টাকা কমিশন আছে, তো দিয়ে দাও জেঠুকে। এই বলে কাকিমণি দিয়ে দেয়। আর এদিকে ঝাঁপি বাকিদের কাছে যায়, তাদের কাছে টাকা তুলছে, তাদের প্রত্যেককে কমিশনগুলো দিচ্ছে। তো ওদিকে ইনকার রনিত বলা বলি করছে যে ডিস্ট্রিবিউটারকে মানে আসা বন্ধ করেও তো দেখছি কোনো লাভ হলো না, এই তো দেখছি ঠিক ব্যবস্থা করে নিল। ইনকা বলছে তাই তো দেখছি। ওদিকে পিসি বলছে ঝাঁপিকে ওই যে ওদের ওই যে কীর্তন করতে এসেছিলো তাদেরকে যে দিয়েছিলি 10 বোতল, তারা তো এখনো আসলো না। বলে আসবে দেখো ঠিক আসবে। বলতে না বলতে তারাও চলে আসে, আর এসেই বলছে তাদের নাকি 10 বোতল পুরো বিক্রি হয়ে গেছে, এখন নাকি আরো 15 বোতল নিতে এসছে তারা। তো শুনে তো সবাই আরো খুশি হয়ে যায়। ঝাঁপি বলছে বলেছিলাম না একবার যে কাকিমার বানানো হাতের আচার খাবে সে বারবার চাইবে।
তো এবার সেই কীর্তনের দলকে বলছে পিসি আর কি, যে আপনারা এসছেন যখন একটু একটা গান শোনান না আমাদের, তখন তারা কিন্তু একটা কীর্তন গিয়ে সবাইকে শোনায়। তো সবার খুব আনন্দ, মানে কাঁসায় টাসায় সবার খুব আনন্দ। তো এরপরে যখন ওই সেই যারা ভিখিরি মানুষ আছে আর কি, তারা যখন বলছে আমরা তাহলে যাই, ঝাঁপি বলছে ও মা, প্রথম দিন আমাদের বাড়িতে এসছেন, শুধু মুখে ফিরে যাবেন কেন, বসুন চা খেয়ে যান। বলে তুমি আমাদের চা খাওয়াবে মা? বলে কেন খাওয়াবো না। ঝাঁপির শাশুড়ি তো সেটাতেও আপত্তি করছে, কিন্তু বলছে আর কি যে বাড়িতে কর্তা নেই তো, তাই যা খুশি তাই করা হচ্ছে। তখন ঝাঁপি বলছে যদি বাবা কিছু বলে তুমি আমার কথা বলে দিও। তো এই বলে ওদের সবাইকে বসতে বলে, তাদের চায়ের ব্যবস্থা করতে চলে যায়। আর ঝাঁপির শাশুড়ি বলছে ভিখিরিরা এখন নাকি আমাদের বাড়িতে এসে চা জল খাবার খাবে। ঝাঁপি বলছে যে ওরা আমার ঘরের লক্ষ্মী, মানে ওরা আমার লক্ষ্মী ব্যবসার, দরকার পড়লে আমি আমার ব্যবসার লাভ থেকে ওদের টাকা দিয়ে দেবো, চায়ের টাকা। তো এদিকে ঝাঁপির শাশুড়ির যে গেস্টরা এসেছিল তারা তো ভিডিও করছে মজা করে, আর সব পাঠাচ্ছে একে অপরকে হোয়াটসঅ্যাপে, আর মেসেজে কথা চলছে আর হাসাহাসি করছে। ঝাঁপির শাশুড়ির তো এসব দেখে ভালো লাগছে না, কোথায় ঝাঁপির ভিডিও করতে চেয়েছিল নিজেরই ভিডিও হয়ে গেল, এরকম একটা ব্যাপার। তো বলছে চলি রে, কি দেখতে এসেছিলাম আর কি দেখে গেলাম। ইনকা বলছে দীপকে চলো আর ভাল লাগছে না, আমরা ওপরে গিয়ে ডিসকাস করি। তখন বলছে দাঁড়াও আগে কেস স্টাডিটা করে যাও ভালো করে। বলে কি এখান থেকে আবার কি কেস স্টাডি করব? বলে কেন, কিভাবে প্রবলেমের সলিউশন করলো দেখতে পেলে? রিসোর্সেস অ্যাকচুয়ালি আমাদের চোখের আশেপাশেই কিন্তু ছড়িয়ে থাকে, কিন্তু আমরা দেখতে পাই না, কিন্তু ঝাঁপি সেটাকে দেখতে পেয়েছে। যে সাধারণ ভিজুয়ালের মধ্যেও কিন্তু অসাধারণ মানে পসিবিলিটিকে খুঁজে বের করেছে সে। সব থেকে বড় ব্যাপার হলো নো কস্ট এমপ্লয় বের করেছে ও খুঁজে, আর এখানে কিন্তু আমাদেরকেও মাত দিয়ে যাচ্ছে। তো এবার তো চা বিস্কুট খাওয়া হয়ে যায়। তো এবার যখন যাবে ওরা সবাই সবাই চলে যাচ্ছে, তখন ভগবান জেঠু বাকি আচারের শিশিগুলোর দিকে দেখছে। তো বলছে কি হলো ভগবান জেঠু, কিছু বলবে? বলছে যে বাকি আচারের শিশিগুলো ভরসা করে আমাকে দেবে গো, আমি ভাবছি কাল থেকে আমি আর ভিক্ষে করবো না। তখন বাকি ছেলেরা বলছে আমরাও বেচবো, আমরাও বেচবো, তাই বলছে। তখন ঝাঁপি খুশি হয়, আর খুশি হয়ে বাকি আচারের যে শিশিগুলো আছে সেগুলোকে পুরো প্যাকেট করে দিয়ে দেয় ওনাকে। এবার তো পিসিরা বাড়িতে সবাই হাততালি দিচ্ছে, ঝাঁপির উপর প্রাউড ফিল করছে সবাই যে যাক তার বুদ্ধির জোর আছে, মানতে হবে। এবার ঝাঁপি দীপকে গিয়ে বলছে কি বিশ্বাসের দাম থাকলো তো, বিশ্বাস কিন্তু গরিব বড়লোক দেখে হয় না। ইনকার দিকে তাকিয়ে বলছে সে ছুরি মারতে হলে ভদ্র চেহারার ছবির মানুষেরাও মারতে পারে। বলছে দেখো না পাড়ার ডিস্ট্রিবিউটর সেও তো কোনো কিছু করলো না, আমার মনে হচ্ছে তাকেও কেউ কাঠি করেছিল আমার বিরুদ্ধে, জানো তো, কিছু লাভ হলো করে, কষ্ট করে 100 বোতল আচার বানিয়েছিলাম। বলছে কেমন 24 ঘন্টার মধ্যে সব কটা খালি হয়ে গেল, দেখছো একটাও শিশি নেই। তুমিও তো বলেছিলে না যে আমার বুদ্ধিতে ব্যবসা চলবে না। বলছে আমি শুধু ব্যবসা করিনি গো, লোকের ঘরে ঘরে পৌঁছে গেছি। দীপ তখন বলছে গুড ফর you. দীপ এরপরে ইনকাদের নিয়ে ঘরে চলে যায়। আর ঝাঁপি হাসছে, বলছে সরকার বাবু ভাঙবে তবুও মচকাবে না, আমিও দেখবো কতদিন ধরে এরকম ভাবে মচকে থাকতে পারে, এ বলে হাসছে। ওদিকে কুন্তল যখন দোকানে দোকানে ডিস্ট্রিবিউট করছে, তখন কুন্তলের কাছে দোকানদাররা কল্পনা আচারের ডিমান্ড করছে, বলে প্রচুর ডিমান্ড নাকি, তাই বলছে। তো বলছে তাই, আচ্ছা ঠিক আছে আমি দেখছি। বলছে পেলে 20 বোতল এনে দিস তো, একটা দোকানদার বলে, বাকিরা তো আরও বলে।
তো এবার ওদিকে চূর্ণি কাঁদছে, বলে কেন কি হয়েছে তোর, এরকম করছিস কেন? ঝাঁপিকেও জড়িয়ে ধরছে, বলছে তুই আজকে আমার মায়ের জন্য এত কিছু করলি, সত্যি রে, সত্যি তুই খুব ভালো, মানে এভাবে বলছে, ওকে ধন্যবাদ জানাচ্ছে। ঝাঁপি বলছে ধ্যাত, কাকিমণিকে বলছে দেখো এই কল্পনা আচার যখন ভালো মতো করে চলা শুরু হয়ে যাবে, এরপরে কল্পনা বড়ি, কল্পনা মোরব্বা এগুলো আমরা কিন্তু ইন্ট্রোডিউস করব মানে মার্কেটে। তো দেখছি কেউ একজন বলছে হ্যাঁ হ্যাঁ বানা বানা, বেশি করে বানা, কল্পনা আচার বেশি করে বানা তো খুব ডিমান্ড। দেখছে কুন্তল এসেছে, তো বলছে কি ব্যাপার তুমি? ঝাঁপি বলছে, বলে হ্যাঁ রে তোদের কোন মানে ইয়ে আচারের, কল্পনা আচারের তো হেভি ডিমান্ড, আমিও নিতে চাই তোদের ডিস্ট্রিবিউটার, মানে তোদের আচার। তখন ঝাঁপি বলছে না আমি আর তোমাকে মানে ডিস্ট্রিবিউট করবো না গো। বলে কেন? বলে তুমি তো যখন আমাদের ওই পরিস্থিতি তখন তুমি নিতে চাইলে না, কত কাঠঘর পুড়িয়ে কত কষ্ট করে আমরা ব্যাপারটাকে পার করলাম, আর এখন তুমি এসেছো। বলে আরে আমি তো ইচ্ছে করে করিনি, আমাকে তো করতে বলা হয়েছিল। বলে কি করতে বলা হয়েছিল মানে? বলে হ্যাঁ ওই যে ইনকা, ওই তো আমাকে বারণ করে দিয়েছিল। এটা শুনে কিন্তু ঝাঁপি অবাক হয়ে যায়। বাকি ওখানে কাকিমণি চূর্ণি সবাই আছে, সবাই শুনে অবাক হয়ে যায়। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়, মানে পরের দিন 12টা বাজাবে ইনকার ঝাঁপি। তো দেখতে পাবো আমরা আগামীকালকের রিভিউতে। আজকের রিভিউ ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।